গুড মর্নিং বন্ধুরা, ইউকে ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি এখানে শুরু করলাম। তো আজকে সারাদিন কী করি না করি দেখতে থাকো। আর আমি হাঁটছি, মর্নিং ওয়াক করছি, দেখতেই পাচ্ছ। আজ আমি একাই বেরিয়ে গেছি, সবাই ঘুমোচ্ছে। তো কেউ যখন সঙ্গে আসবে না তখন একলা চলো রে, তো আমিও সেই পথের পথিক। দেখো গ্রামের রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এটা না দেখিয়েই পারলাম না। এই যে লাল মাটির রাস্তা, বুঝতে পারছো মাটিটা লাল কিনা জানি না। দেখো একটু দেখিয়ে দিলাম। এই দেখো, এই পথ দিয়ে আমি হেঁটে এলাম, আঁকা বাঁকা পথ দিয়ে আমি হেঁটে চলে এলাম। ওইদিকে থেকে গেল আমার গ্রাম, আর আমি এদিকে হাঁটছি। দেখো যেদিকে তাকাবে শুধু জঙ্গল জঙ্গল। ওই যে মেয়েরা পড়তে যাচ্ছে। চলো দেখতে থাকো। আর শেয়ার করলেই নয়, এ দেখো এই গ্রামের এই বটগাছটা কত বছরের যে পুরনো তা কেউ বলতে পারে না। ঝুড়িগুলো দেখেছো কত মোটা মোটা হয়ে গেছে, তাহলে বোঝো এই গাছটার বয়স কত হতে পারে, বুঝেছো? এই গাছের পজিশন দেখে বোঝো।
দিলে না তখন জলটা উঠতো, এখন গরম জলটা, আবার গরমকালে আবার তোমার ঠান্ডা হবে।
হুম হুম, বাহ,
এখন হাত দাও জলটা গরম, কিন্তু সকালে তখন গরম গরম লাগছে না, কনকনানি ঠান্ডাটা
হ্যাঁ, না কল করানি ঠান্ডাটা নাই, কিন্তু এই জলটা নষ্ট করা ঠিক না, সাবমার্সিলের জল নষ্ট করা ঠিক না।
হ্যাঁ না
না না, লেক যত না নিলে তত উঠবে নাই তো, খরচা না করলে জলটা
না, পপিকে এখান থেকেই বলবো বোতলগুলো ভরে নিয়ে যাবো, ওই ঘরের ওই কলের জলটা থেকে না গ্যাস হচ্ছে।
খুব হজম, গ্যাস হবে না।
হ্যাঁ হ্যাঁ, বোনটা আর আমার,
এবার যাদের গ্যাসের রুগী না তারা তো বলছে বলছে যে এটা খেয়ে আর গ্যাস হয়নি।
তাহলে এখান থেকেই জলটা নিয়ে যাবো বোতল কটা।
খুব ভালো হজম হয় খুব।
হুম,
ঠাকুরের ভোগ পুজো সব হচ্ছে তো, নোংরা না করে রাখলে সবই হবে।
হ্যাঁ তো ভালো তো, নোংরা কেন কেউ করবে?
হ্যাঁ, নোংরা করলেই তো খারাপ। বিশ্বাস না, বাসন ধুয়ে দেবে নাহলে চান করে দেবে। এখন কেউ আর ভয় করছে না, সবসময় সবাই বারণ করছে যে
না বাসন ধুলে তো হবে না,
কিন্তু কেউ আর আসে না।
এবার রাতের দিকে কে দেখতে আসছে, কে ধুচ্ছে।
না তো ধোই না, দিলে তো বুঝতে পারা যাবে ভাত ফাত থাকবে।
হ্যাঁ
একদিন ভাত করেছিল, চেঁচাচ্ছিলাম ভাত মাত কেউ করো না, ঠাকুরের ভোগ হচ্ছে, পুজো। বামুন ঠাকুর তো এইখান থেকে জল নিয়ে গিয়ে পুজো করছে।
হ্যাঁ,
এবার থেকে।
এই জলটা খুব উপকার।
হ্যাঁ তো পপিকে বলবো নিয়ে যেতে। চলো চলো চলো, হেঁটে হেঁটে আসি।
অনেক দিক দিয়ে অনেক।
না না অনেক দূর যেতে হবে না, একটু সামনে চলো, একটু একটু। দেখো এই দিকে ধানে ধানে ভর্তি, ভালো লাগে দেখে, ধানে ধানে ভর্তি থাকলে।
এই ওখানে।
দেখো বন্ধুরা গ্রাম, এইদিকেই গ্রামের সিনটা আমি পাচ্ছি। দেখো মাটির বাড়ি, এটা হরগৌরী থান। পাখিটা উড়ে এগুলো শিখা দিচ্ছে ছাগলগুলো।
না, কে জানে।
দেখো ধান ঝাড়ছে, ওইখানে দূরে ধান ঝাড়ছে, দেখবে জুম করে দেখায়, ওই দেখো ধান ঝাড়ছে। চলো এসো, কেমন লাগছে বলবে। হ্যাঁ গ্রামের সিন তোমাদের কেমন উপভোগ করছো আমার গ্রামটাকে সবাই বলবে কেমন। হ্যাঁ দাঁড়ো, ধান যেখানে ঝাড়ছে নিয়ে যায়, কেমন করে ধান ঝাড়ে দেখবে। এই দেখো গ্রামে মাঠ ঘাট, বাসন ধুচ্ছে একজন। এই দেখো তুলে নিলাম।
অনেকগুলো ঘরে যেখানটা এই তো যাবি, আমি ব্রাশ করতে করতে এসেছি কেমন করে।
দাঁড়া দাঁড়া, কিচ্ছু হবে না, হাঁটো না, হাঁটছো তো তুমি, হাঁটো
এগুলো দেখে কি করে কি করবি? ছোট ছোট তো একটু একটু করে তোর কিছু মনে হয় হয়েছে।
না।
হ্যাঁ, ঘুম থেকে উঠে উঠেই বাসি মুখটাকে টেনে নিয়ে যাচ্ছে, দৌড়ছে।
আর বন্ধুরা, এটা হচ্ছে কবিরাজ, মানে গ্রামের যে হয় না হাড় ফাড়গুলো একটু বেঁকে গেলে বা পড়ে গেলে মুচকে গেলে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এতটা পর্যন্তই রাখবো। তো তোমাদের কেমন লাগলো সব জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই দেখো, এটা হচ্ছে ধান ঝাড়া হচ্ছে। তার একটু আগে যেটা দেখলে সেটা হচ্ছে গ্রামের কবিরাজ। মনে করো ধরো পড়ে যায়, পা মুচকে যায়, তাদেরকে ধরো গ্রামের মানুষ তো চট করে ধরো ডাক্তার দেখাতে চায় না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের মতন তাহলে আমি বিদায় নিলাম। ভালো থেকো, টাটা।